মানুষ সামাজিক জীব, মানুষ একাকী জীবনযাপন করতে পারে না, তার জন্যই গড়ে ওঠে পরিবার। পরিবারের মানুষগুলো একে অপরের সাথে গভীর বন্ধনে আবদ্ধ থাকে, কিন্তু সেই বাঁধন ছেদ করে মেয়েদের চলে যেতে হয় শ্বশুর বাড়ি। এক মুহূর্তের পর হয়ে যায় নিজের পরিবার, আর শুরু হয় অন্য পরিবারের সাথে মানিয়ে চলা। এই জটিল সময়টাতে প্রত্যেকটা মেয়ের সাথে তার স্বামীর ভালোবাসাটা থাকা প্রয়োজনীয়। গাড়িতে চুপ করে মন খারাপ করে বসে আছে শিমু। ভেবেছিল এতদিন পর বাড়িতে এসেছে, কিছুদিন থাকতে পারবে, কিন্তু আফসোস সেটা আর হলো না। সকালে আয়ান ফোন করেছিল, বলল দাদি নাকি বাথরুমে পড়ে গিয়েছে, যার ফলে পায়ে ভীষণ ব্যথা পেয়েছে। সাফওয়ানকে বারবার নাকি দেখতেও চাইছে, তাই এত তাড়াহুড়ো করে চলে আসা। শিমুর ইচ্ছে করছিল না বাবা আর ছোট দুই বোনকে ফেলে আসতে। বাবার একাকী এই বয়সে থাকাটা অনেক কষ্টের, তারপরে তার ছোট দুই বোন ও মায়ের আদর থেকে বঞ্চিত। কত বলেছে বাবাকে, বাবা আরেকটা বিয়ে করো, কিন্তু বাবা মানতে নারাজ। কালকে রাতে সাফওয়ানও কথায় কথায় বলছিল,
আব্বু, আপনার একজন সঙ্গীর প্রয়োজন, ফিহা রিয়ারও একজন মায়ের প্রয়োজন।
মজিদ এক গাল হাসি দিয়ে বলেছিল,
বাবা, ভালোবাসা মানুষটার জায়গা তার জন্য একান্তই তোলা থাকে। তুমি যদি তাকে গভীরভাবে ভালোবাসো, তার অনুপস্থিতিও তোমার কখনো একা মনে হবে না, মনে হবে সে তোমার আশেপাশে আছে। আর ফিয়া রিহার কথা বলছো, ওদের জন্য আমি মা আনতে পারি, কিন্তু সে মাঝে ওদেরকে ভালোবাসবে আর কি গ্যারান্টি আছে? আর আমার কোনো সঙ্গিনীর প্রয়োজন নেই, এক জীবনে যার সঙ্গ পেয়েছি।
সাফওয়ান মুগ্ধ হয়ে শোনে তার শ্বশুরের কথা। ভালোবাসা যে কতটা সুন্দর, শুধুমাত্র যে ভালোবাসতে জানে সেই এর প্রকৃত অর্থ বুঝতে পারে। আর স্বামী স্ত্রীর মাঝে যে ভালোবাসা থাকে সেটা হয় পবিত্র, যার মাঝে রয়েছে অন্যরকম প্রশান্তি। শিমুর চিন্তাভাবনার মাঝেই গাড়ি এসে থামল সাফওয়ানদের বাড়ির সামনে। সাফওয়ান নিজ স্ত্রীদিকে একবার তাকিয়ে গাড়ি থেকে নেমে গেল। শিমুও বেরিয়ে এলো গাড়ি থেকে। দুজনে একসাথে ভিতরে আসলো। কলিং বেল চাপতেই রহিমা খালা এসে দরজা খুলে দিল। সাফওয়ান ভিতরে আসতেই দেখল দাদি সোফার উপর পা টান টান করে বসে আছে, পায়ে ব্যান্ডেজ করা।
সাফওয়ান এগিয়ে গিয়ে দাদির পায়ের কাছে বসল।
কেমন আছো এখন?
দাদি কাঁদো কাঁদো হয়ে উত্তর দিল,
এই তো যা দেখছিস।
বাথরুম পড়ে গেলে কি করে?
কিভাবে যে পড়ে গেলাম।
ও, তাহলে তুমি রেস্ট করো, আমি এখন ফ্রেশ হয়ে আসছি।
শিমু গুটি গুটি মেরে এক কোণে দাঁড়িয়েছিল। মনে মনে ভাবল, মহিলাটা যতই খারাপ হোক, ব্যথা যেহেতু পেয়েছে তার একবার জিজ্ঞেস করা উচিত। শিমু কাছে গিয়ে দাদি বলে ডাক দিল একবার। রাজিয়া বেগম অন্যদিকে মুখ ঘুরিয়ে নিলেন, যেন সব কিছুর জন্য শিমু দায়ী। শিমু কিছুটা অপমান বোধ করল। আর কিছু না বলে নিজের ঘরে ফ্রেশ হতে যাবে, অমনি শাশুড়ির কথা শুনে যেন ছুটে আসলো।
শিমু, ওইদিকে কই যাচ্ছ?
জি আম্মা, ফ্রেশ হতে যাচ্ছি।
ওইদিকে না, তুমি সাফওয়ানের ঘরে যাও। আমি তোমার সব কিছু ওই ঘরে রেখে এসেছি।
কিন্তু আম্মা।
আমি আশা রাখছি তুমি আমার উপরে কোনো কথা বলবে না।
দাদি মুখ ভাকিয়ে ব্যঙ্গ করে বলল,
আদিক্ষেতা।
লাইলা বেগম তার কথায় কোনো পাত্তা দিলেন না। শিমু গুটি গুটি পায়ে সিঁড়ি ডিঙিয়ে সাফওয়ানের কক্ষের দরজার সামনে গেল। দরজা খোলাই আছে, তবুও শিমু দরজায় খটখট আওয়াজ করল। সাফওয়ান ভিতর থেকে আওয়াজ দিয়ে বলল,
ভিতরে আসো।
শিমু জানে এটা তাকে উদ্দেশ্য করে বলা হয়নি, তবুও সে ভিতরে গেল। সাফওয়ান বাথরুমে আছে, সেখান থেকেই পানির শব্দ আসছে। শিমু পুরো ঘরে চোখ বোলালো। অতঃপর তার নজর পড়ল ঘরের এক কোণে রাখা লাগেজগুলোর দিকে, যেখানে লাইলা তার পোশাক জিনিসপত্র রেখে গেছে। গুটি গুটি পায়ে সে দিকে গেল। লাগেজ খুলে একটা হালকা গোলাপি রঙের থ্রি পিস বের করলো। এর মাঝেই দরজা খোলার শব্দ এলো। শিমু দ্রুত পিছনে ঘুরল। সাফওয়ান দাঁড়িয়ে আছে আর তার দিকে হাঁ করে তাকিয়ে আছে। তাকে দেখেই মনে হচ্ছে সে এখানে শিমুকে দেখবে ভাবতেও পারেনি। পরনে একটা জিন্সের প্যান্ট আর কালো রঙের গেঞ্জি, কাঁধে টাওয়াল, চুল দিয়ে টপ টপ করে পানির ফোঁটা পড়ছে। শিমু উঠে দাঁড়িয়ে নিজের লাগেজগুলোর দিকে ইশারা করে বলল,
আম্মা বলেছে আজ থেকে এই রুমে থাকতে।
সাফওয়ান লাগেজগুলোর দিকে তাকালে সে এগুলো কিছু খেয়াল না করেই ওয়াশরুমে চলে গিয়েছিল। মনে মনে মায়ের সিদ্ধান্তে খুশি হলো।
কিন্তু শিমুকে কিছু বুঝতে দিল না, চুপচাপ রুম থেকে বেরিয়ে গেল। শিমু তার যাবার দিকে তাকিয়ে ভাবল, লোকটা কি তার এই ঘরে আসাতে বিরক্ত হয়েছে? সাফওয়ান নিজের রুম থেকে বেরিয়ে মায়ের কাছে চলে গেল। মাকে একটা বিশাল ধন্যবাদ দিতে হবে, মনে মনে আওড়ালো।
আসলেই মা গ্রেট।
তাড়াতাড়ি মায়ের কাছে গিয়ে মাকে পিছন থেকে জড়িয়ে ধরল।
মা তুমি বেস্ট।
ধন্যবাদ। যদি কাউকে দেওয়ার থাকে আমাকে দে ব্রো।
সাফওয়ান আয়ানের দিকে ভ্রু কুঁচকে তাকালো। আয়ান বেশ আরাম করে বসে আপেল খাবার প্রস্তুতি নিচ্ছে।
কেন তোকে দিব?
আমাকে দিবি না তো কাকে দিবি? আমি তো বুদ্ধিটা আমাকে দিলাম।
সাফওয়ান আয়ানের হাত থেকে আপেল নিয়ে কামড় বসিয়ে বলল।
ধন্যবাদ।
আমি শুধু ধন্যবাদ নিব না, হ্যাঁ।
বল কি লাগবে তোর?
এই আয়, কানে কানে বলি, আমার না বউ লাগবে।
আচ্ছা,
সাফওয়ান আয়ানের পিঠে জোরে করে থাপ্পড় বসিয়ে দিল।
কথা ঠিক করে বলিস, আমি তোর বড় ভাই।
আয়ান পিঠে হাত বোলাতে বোলাতে ভাইয়ের দিকে অসহায়ের মতো তাকিয়ে আছে। যার জন্য এত কিছু করছে সেই ভাইও তার দুঃখ বুঝল না রে। ডিনারে সবাই একসাথে খাবার খেতে বসেছে। শিমু আর লাইলা বেগম খাবার সার্ভ করছে। আলতাফ গম্ভীর কণ্ঠে বলে উঠলেন।
সাফওয়া, তুমি ঢাকায় ফিরছো কবে?
আব্বু ফিরবো 3 তারিখে।
ওহ, তার মানে দুদিন আছো?
জি।
আলতাফ এবার আরও গম্ভীর কণ্ঠে বললেন।
তাহলে তোমার তো সেখানে একা সব কিছু করতে কষ্ট হয়, তুমি বরং বৌমাকে নিয়ে যাও।
রাজিয়া বেগম খাবার রেখে আলতাফের দিকে বড় বড় চোখ করে তাকালেন।
কি বলছিস তুই? আলতাফ শিমু চলে গেলে বৌমার কণ্ঠ হবে তো?
আলতাফ মায়ের দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বললেন।
মা, লায়লার জন্য রহিমা আর আনিকা আছে, কিন্তু সাফওয়ান সেখানে একা থাকে, তাই শিমু গেলে সাফওয়ানেরই ভালো হবে।
লাইলা মনে মনে খুশি হলেন স্বামীর সিদ্ধান্তে। তার ছেলে আর ছেলের বউয়ের মধ্যকার সম্পর্ক ঠিক করার জন্য তাদের একত্র থাকা প্রয়োজন। সবাই খুশি হলেও রাজিয়া বেগম মুখ ভার করে বসে রইলেন। আয়ান অনিকা দাদির দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে। অনিকা আয়ানের কানে কানে বলল।
ভাইয়া ভালো হয়েছে, কিন্তু বুড়ির বেশ শিক্ষা হয়েছে।
আয়ান দাদির দিকে তাকিয়ে বলে উঠল।
দাদি খাচ্ছ না কেন?
আয়ানের কথা শুনে দাদি ভাতের লোকমা গালে নিয়ে চিবোতে শুরু করলো। আবারও ছেলের বউয়ের কাছে হেরে গেল। ছেলে নাতি কাউকে তারা নিজের বশে করা হলো না।
এই সবের মাঝে শিমু চোখ ছলছল করে দাঁড়িয়ে রইল। সবাই তাকে নিয়ে সিদ্ধান্ত নিল, কিন্তু তার কাছ থেকে জিজ্ঞাসা করার প্রয়োজন বোধ করল না। সাফওয়ান খেতে খেতে শিমুর দিকে তাকালো। শিমুর অবস্থা দেখে বুঝতে পারল শিমু তার সাথে যেতে চায় না।
শিমু সকল কাজ শেষ করে সাফওয়ানের রুমে নক করল। সাফওয়ানের সাথে তার কথা বলা প্রয়োজন। সাফওয়ান ভিতরে আসতে বলায় সে ভিতরে ঢুকলো, কিন্তু রুমের ভিতরে ঢুকে ভীষণ অবাক হলো। সাফওয়ান নিজের পোশাক আলমারির এক পাশে রেখে দিচ্ছে। কৌতূহল নিয়ে শিমু জিজ্ঞেস করল,
আপনি আপনার জিনিসগুলো এক পাশে রাখছেন কেন?
সাফওয়ান কোনো প্রতিক্রিয়া না করে এবার শিমুর লাগেজগুলো ধরতে যাবে, অমনি শিমু দৌড়ে গিয়ে সাফওয়ানের হাত সরিয়ে দেয়। সাফওয়ান ভুরু কুঁচকে তাকায়।
কি হলো, হাত সরালেন কেন?
আপনি আমার লাগেজ ধরছেন কেন?
সাফওয়ান শিমুর থেকে লাগেজ নিয়ে বলল,
পোশাক গুছিয়ে রাখবো।
সহজ সাবলীল উত্তর দিয়ে সাফওয়ান লাগেজ নিয়ে যায়। শিমু আবার দৌড়ে গিয়ে আটকায়।
আপনাকে রাখতে হবে না,
কেন?
কারণ আমার পোশাক আমিই রাখবো।
আমি রাখলে কি সমস্যা বলুন তো?
শিমু ভীষণ বিরক্ত হলো, রাগ দেখিয়ে বলল,
আপনি বুঝতে পারছেন না একটা মেয়ের লাগেজে তার কত প্রয়োজনীয় জিনিস থাকে?
সাফওয়ান এবার বুঝতে পারল, তবুও বউকে রাগানোর জন্য বলল,
না, আমি কিভাবে বুঝবো? আমি কি মেয়ে নাকি? আপনি বলুন, আমি সব বুঝে নিচ্ছি।
শিমু রাগে চোখ মুখ লাল করে লাগেজের ওপর থেকে সাফওয়ানের হাত সরিয়ে দিয়ে বলল,
আমার পোশাক আমি গোছাবো, যদি আর একবার হাত বাড়ান তো হাত পা ভেঙে কাঁধে ঝুলিয়ে দিব।
সাফওয়ান এই প্রথম বউকে এত রাগ করতে দেখে আর কথা বলতে দেখে অবাক হলো, কিন্তু শিমু তার সাথে ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে বুঝতে পেরে মনে মনে খুশি হলো। অনিকা নিজের পড়ার টেবিলে বসে স্কেচ করছিল দুটি চোখের। দরজা খোলাই ছিল। আয়ান চুপি চুপি পায়ে পিছন থেকে এসে বোনকে বলল,
কি করছিস পাকনি?
আকস্মিক শব্দ পেয়ে অনিকার হাতের স্কেচ বুকটা নিচে পড়ে যায়। অনিকা দ্রুত স্কেচ বুকটা তুলতে যাবে, অমনি আয়ন বুকটা নিজের হাতে তুলে নেয়। হাত দিয়ে নাড়িয়ে নাড়িয়ে দেখে বলল,
কি বলতো, প্রেমপত্র লিখছিস নাকি?
তুমি তাও তো খাতাটা। স্কেচ বুকে কি কেউ প্রেমপত্র লিখতে পারে নাকি?
পারে পারে, আরে মানুষ চাইলে সব পারে।
আয়ন খাতাটা খুলতে যাবে, অমনি দ্রুত অনিকা খাতা কেড়ে নিতে যায়, কিন্তু আয়ন খাতা দেয় না। বোনের থেকে লম্বা হওয়ায় বোনকে এক বাহু চিপায় আটকে রাখে। অতঃপর খাতার পৃষ্ঠা উল্টাতে থাকে, উল্টাতে উল্টাতে একটা পৃষ্ঠায় গিয়ে চোখ আটকে যায়। এক জোড়া চোখ চেনা চেনা লাগছে, কিন্তু চিনতে পারছে না। অনিকা কোনো রকমে আয়নের কাছ থেকে ছুটে হাত থেকে খাতাটা কেড়ে নেয়।
ভাইয়া, তুমি যে এমন করে আমাকে জ্বালাও, দোয়া করি তোমার বউ তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দিক।
তা যাই করুক, একটা বউ হলেই চলবে আমার।
শিমু সাফওয়ানের মাঝে আজকে রয়েছে বিশাল কোলবালিশ। সাফওয়ানই রেখেছে এই ভয়ে যদি কিছু হয়ে যায়, যা মেয়ে পরে তার হাত পা ভেঙে দিবে। কেটে গেছে দুটো দিন। সাফওয়ান শিমুর চলে যাবার সময় হয়ে গেছে। ইচ্ছে না থাকার সত্ত্বেও শিমুকে যেতে হচ্ছে। শিমুর যাবতীয় জিনিস গাড়িতে তুলছে ড্রাইভার চাচা। শিমুর শাশুড়ির কাছে দাঁড়িয়ে আছে মুখ ভার করে, যেন টুপ করে চোখের জল গড়িয়ে পড়বে। অনিকাও মন খারাপ করে দাঁড়িয়ে আছে। তার ইচ্ছে করছে না ভাবিকে যেতে দিতে, কিন্তু ভাই ভাবির মাঝে যোজন যোজন দূরত্ব কমাতে তাদের একত্রে থাকাটা প্রয়োজন। আয়ন সাফওয়ানের সাথে দুষ্টুমিতে ব্যস্ত। অবশেষে সকলকে বিদায় দিয়ে সাফওয়ান আর শিমু গাড়িতে বসল। দাদি তাদের যাওয়া দেখে কিছু বলল না, শুধু মুখে অন্ধকার নামিয়ে বসে রইল। শিমুর চোখে এবার বাঁধ ভেঙে গেল। চোখ দিয়ে ফোঁটা ফোঁটা পানি পড়ছে আর ও হাতের সাহায্যে মুছে ফেলছে। সাফওয়ান নিজের রুমাল এগিয়ে দিল। শিমু সাফওয়ানের থেকে রুমালটা নিয়ে চোখ পরিষ্কার করলো। মুহূর্তের মাঝে শিমুর চোখ মুখ লাল হয়ে গেল। প্রায় 3 ঘন্টার রাস্তা, আধ ঘন্টার মতো কান্না করে শিমু ঘুমিয়ে গেল। সাফওয়ান সপ্তপর্ণে শিমুর মাথা সাফওয়ানের কাঁধে রাখলো। মনে মনে ভাবল, মেয়েটার কত রূপ দেখবে সে, কখনো রুদ্রাণী, কখনো কান্নাবতী, কখনো বা শান্ত নদীর মতো গভীর। এই মেয়ের প্রেমে পড়ার মতো হাজারো কারণ আছে তার কাছে, তাই সে একটা কারণও মিস করবে না। সবগুলো কারণ দেখে তার প্রেম পুকুরে হাবুডুবু খাবে। সাফওয়ানের মনে একটা ইচ্ছা বারবার উকিঝুঁকি দিচ্ছে। মন চাচ্ছে একবার মেয়েটার গালে নিজের ঠোঁট স্পর্শ করাতে, কিন্তু মস্তিষ্ক বলছে না, এটা করলে তার ওয়াদা ভঙ্গ হবে। মন মস্তিষ্কের সাথে লড়াই করে সেই মস্তিষ্ককেই জিতিয়ে দিল। গভীরভাবে তাকিয়ে রইল নিজ স্ত্রীর দিকে, নিজ চোখের কোণায়। যদি শিমু দেখত তবে সাফওয়ানকে নির্ব্যঙ্গে আপন করে নিত। লাইলা বেগম রান্নাঘরে রহিমার খালার সাথে রান্না করছিলেন। হঠাৎ কলিং বেলের শব্দ হলো। তিনি দ্রুত গিয়ে দরজা খুলে দিতেই দেখলেন আমান আর তার পরিবার দাঁড়িয়ে আছে। এই সন্ধ্যাবেলায় তাদের আসার কারণ বুঝতে পারলেন না, তবু ভদ্রতার খাতিরে ভিতরে আসতে বললেন। আমান সম্পর্কে আয়ানের বন্ধু, সে মাঝে মাঝে এই বাড়িতে আসে, কিন্তু বাবা মাকে নিয়ে আসার কারণটা অস্পষ্ট। তাই তিনি তাদের হালকা নাস্তা দিয়ে ওপরে আয়ানকে ডাকতে চলে যান। অনিকার মন খারাপ দেখে আয়ান এটা সেটা বলে বোনকে খুশি করার চেষ্টা করছে।
লায়লা অনিকার রুমে আয়ানকে দেখে বললেন,
হায়ান, তোর বন্ধু এসেছে।
আয়ান বিস্ময় নিয়ে বলল,
এই সন্ধ্যাবেলায়?
হ্যাঁ, আমান এসেছে পরিবার নিয়ে।
আমানের নাম শুনে অনিকার হার্টবিট ফাস্ট হয়ে গেল। অস্পষ্ট স্বরে বলল, আমান পরিবার নিয়ে চলে এসেছে। আয়নের বন্ধুর হঠাৎ পরিবার নিয়ে আগমনের কারণটা বোধগম্য হলো না। দ্রুত নিচে গিয়ে আমানকে বলল,
দোস্ত, তুই সন্ধ্যাবেলা?
কেন আসতে পারি না?
আমানের শীতল কণ্ঠে উত্তর দিয়ে আশেপাশে চোখ বুলিয়ে অনিকাকে খুঁজল, না কোথাও নেই। মেয়েটা তাকে পুড়িয়ে পুড়িয়ে শেষ করে দেবার প্ল্যানিং করছে নাকি? আলতাফ এসে আমানের বাবা সিরাজের পাশে গিয়ে বসলেন।
ভাই, এই অসময়ে আপনারা এখানে কোথাও যাচ্ছিলেন বুঝি?
না ভাই, এখনই এলাম।
আলতাফের ভুরু কুঁচকে গেল। ভদ্রতার সুলভ মুখে হাসি ফুটিয়ে বলল,
হঠাৎ এই পথে কি মনে করে?
এখন রোজই আসতে হবে, সম্পর্ক দৃঢ় করতে এসছি।
আলতাফ বিচক্ষণ মানুষ, সিরাজের কথার মানে খুব দ্রুত বুঝতে পারলেন। আমানের দিকে একবার গভীরভাবে তাকালেন। আমান বারবার অনিকার রুমের দিকে তাকাচ্ছে, যা বোঝার তিনি বুঝে গেলেন। বাবা মায়ের একমাত্র ছেলে আমান। আমান ছেলে হিসাবে ভালোই, বর্তমানে সে একজন হার্ট সার্জন। সিরাজও নাম করা ব্যবসায়ী। সব মিলিয়ে তিনি অমত করার সুযোগ পেলেন না, তাই মুখে একগাল হাসি ফুটিয়ে বললেন,
লায়লা মাকে ডাকো আর মিষ্টি নিয়ে আসো।
সিরাজও খুব খুশি হলেন।
যদিও আমার ডায়াবেটিস আছে, তবে আজকের জন্য মিষ্টি খেলে কিছু হবে না।
আমানের মা কামিনী বেগম স্বামীর দিকে চোখ গরম করে তাকালেন। বউয়ের চোখ গরম দেখে সিরাজ মুখ ছোট করে বললেন,
অল্প করেই খাবে।
সিরাজের কথা শুনে উপস্থিত সবাই হেসে দিলেন। আয়নের বন্ধুর চোখের দিকে গভীরভাবে তাকায়, মনে মনে আওড়ায়,
আমার বোনের সাথে শালা তুই এত কিছু করলি আর আমিই জানলাম না। হ্যাঁ।